প্যান্ডেলে যদি যাওয়া যায় এর চেয়ে তিন ডবল মনে হবে, তাই না? কারণ আমি যে জায়গায় ওয়াজ করতে যাই বেশিরভাগ দেখি বলে হুজুর মহিলাকে জায়গা দেওয়া যাচ্ছে না। গত রাত্রে ওয়াজ করেছি ভাই, আপনারা গত রাতের ওয়াজে দ্বিতীয় বজলুর রশিদ মিয়া বলে ইউটিউবে সার্চ দেবেন, তাহলে পাবেন। বজলুর রশিদ প্রধান ছিলেন, আমি দ্বিতীয় বক্তা ছিলাম। আপনার ফেরিঘাট থেকে দেলোয়াবাড়ি বাজার আছে, বাজার থেকে তিন কিলো ভারসই দক্ষিণ পাড়া ঈদগাহ মাঠে ভাই গত রাত্রে ওয়াজ করেছি। তো সেখানে আমি দেখলাম আমাকে বলতেছে হুজুর আপনি ওয়াজ করতেছেন, মহিলাদের জায়গা দেওয়া যাচ্ছে না। আমার কথা বুঝতে পারছেন? আমি তখন চিন্তা করলাম এমনি মেয়ে মানুষ প্রধানমন্ত্রী হয় না রে, ওয়াজ শুনতে গেলে বেশিরভাগ মায়েরাই শোনে, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু পুরুষেরা দেখেন মুচ্চা যায়, ওখানে কেউ পান খাচ্ছে, কেউ চা খাচ্ছে, সব ফিল্ডিং মারতেছে। জোরে বলেন ঠিক কিনা ভাই? আজ মায়েরাই কিন্তু ওয়াজ শোনে। বর্তমানে বাংলাদেশে দেখতেছি পুরুষের চাইতে কিন্তু মায়েদের ওয়াজ শোনার কিন্তু প্রাদুর্ভাব বেশি বাড়ছে ভাই। আর এই বাড়ার কারণে বাংলাদেশে পুরুষ কিন্তু কোনোদিন প্রধানমন্ত্রী হবার পারতেছে না। এবার না হয় তুলে দিছি ডক্টর ইউনূস। জোরে বলেন ঠিক কিনা? এর আগেই তো দুই মেয়াই দেশ খালো, জোরে বলেন ঠিক কিনা? তাই বলে আপনি বিএনপির বিপক্ষে বলিনি, আওয়ামী লীগের বিপক্ষে বলিনি ভাই। কারণ হলো মিয়া মানুষের উপরে থোয়া যাবে না। ডাইরেক্ট ওয়াজ। একটা আপনি কোন দল করবেন আপনার ব্যাপার। হিজবুল্লাহ আর হিজবুল শয়তান দুইটা হলো দল। এক আল্লাহর দল কিন্তু কয়টা? একটা হিজবুল্লাহ। আর শয়তানের দল যারা করবে শয়তান হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আজ বাংলাদেশে ভাইজান কখনো আমরা পুরুষ নেতা বানাবার পারি না, পারি সে জায়গায় ভাই যেখানে আল্লাহর ঘর মসজিদ, ওই জায়গায় ওখানে পুরুষ ইমাম হয়, কিন্তু মিয়া কোনোদিন হয় না। কিন্তু মসজিদ থেকে খালি বাড়ালেই বাড়ির পর্যন্ত বউ নেতা ভাই। বাড়ির বউ নেতা বুঝেন? বাড়ির মানে বউ যা বলবে তাই। জোরে কোন ঠিক কি না? এই জন্য আজকে দেখেন অনেক ভাইয়েরা কিন্তু রাস্তাঘাট আমি দেখছি আসতে লেগে দেখলাম যতগুলা লোক ভাই, যদি খালি ওই পুরুষের এখানে আসতো জায়গা দেওয়া যেত না। জোরে কোন ঠিক কিনা ভাই?